ভারতে মিনিমালি ইনভেসিভ spine সার্জারির নতুন দিগন্ত উন্মোচন হতে চলেছে এইচপি ঘোষ হাসপাতালের উদ্যোগে। এন্ডোস্পাইনোকন 2024 নামক এক আন্তর্জাতিক সেমিনার হতে চলেছে কলকাতার বুকে। স্পাইন রিসার্চ ফাউন্ডেশন এবং এইচপি ঘোষ হাসপাতালের যৌথ উদ্যোগে হতে চলেছে এন্ডোস্পাইনোকন 2024, যার আনুষ্ঠানিকভাবে ঘোষণা হলো হাসপাতালের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। সম্পূর্ণ এন্ডোস্কোপিক spine সার্জারির প্রথম মাস্টার ক্লাস সিম্পোজিয়াম চলতি মাসের 30শে নভেম্বর কলকাতায় অনুষ্ঠিত হতে চলেছে। এন্ডোস্পাইনোকন 2024 চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ। এই প্ল্যাটফর্মে বিশ্বখ্যাত spine surgery বিশেষজ্ঞরা জড়ো হবেন, জ্ঞান আদান প্রদান করবেন এবং সম্পূর্ণ এন্ডোস্কোপিক spine সার্জারির নতুন উদ্ভাবন ও উন্নয়ন তুলে ধরবেন। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন স্পাইন সার্জারির বিশেষজ্ঞ ডক্টর অমিতাভ বিশ্বাস, বিশিষ্ট চিকিৎসক ডক্টর সৌম্যজিৎ বসু, এইচপি ঘোষ হাসপাতালের সিইও সোমনাথ ভট্টাচার্য সহ অন্যান্যরা।
বলেছিলাম যে রোবোটিক্স কিভাবে আমাদের সাহায্য করছে বা ইত্যাদি হিসেবে। আজকের যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনার বিষয়, সেটা কিন্তু একটা খুব স্পেসিফিক প্রোগ্রাম ওরিয়েন্টেড। অর্থাৎ আমরা আগামী শনিবার একটা সর্বভারতীয় কনফারেন্স অর্গানাইজ করতে যাচ্ছি। তাদের মধ্যে বেশিরভাগটাই জায়গাটাই হচ্ছে একটা ওয়ার্কশপের, যেখানে আমরা লাইভ সার্জারি করার কথা ভেবেছি, যেখানে আমাদের এখানকার মানুষদের উপর লাইভ সার্জারি করা হবে এবং সেটা কলকাতা কেন্দ্রিক, কেবলমাত্র পশ্চিমবঙ্গ নয়, এবং আমাদের আশেপাশের যে রাজ্যগুলি আছে সেখান থেকেও ডেলিগেটরা আসছেন এবং আমরা পাশের দেশ বাংলাদেশ থেকেও বেশ কিছু রেসপন্স পেয়েছি যারা এখানে আসছেন একটা স্পেসিফিক জিনিস শেখার জন্য, সেটা হচ্ছে যে এন্ডোস্কোপির ব্যবহার spine সার্জারিতে আমরা কিরকমভাবে করতে পারি।